আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ওই দিনকে ভয় করো, ওই দিনকে ভয় করো যেদিন আমি মালিকের সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে, যেদিন আমি মালিকের সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে, যেদিন আমি মালিকের কাছে তোমাদেরকে হিসাব দিতে হবে, ওই দিনকে ভয় করো। মুসলমান ভাইরা রে আমার কলিজার টুকরার যুবক বন্ধুরা, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। কেননা ওই দিন প্রত্যেকটা মানুষ দুনিয়ার জমিনে আসার পর যে সমস্ত নেক কাজগুলো করেছে, দুনিয়া থাকা অবস্থায় যে সমস্ত বদ কাজগুলো করেছে, এই দুনিয়া থাকা অবস্থায় যে যেমন নেক আমল করেছে তার হিসাব নিকাশ নেওয়া হবে এবং তার বদলা দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এরপরে আল্লাহ ডাক দেয়া কয়, ওহুম লা ইউযলামুন, তাদের কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না। দুনিয়া থাকা অবস্থায় তারা যে যতটুকু আমল করবে, যে পরিমাণ নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে ওই পরিমাণ সওয়াব দিব, আমি আল্লাহ তাদেরকে ওই পরিমাণ পরিমাণ আমি আল্লাহ তাদেরকে ওই পরিমাণ ফসল দিব, সফল দিব। প্রিয় ভাইরা আমার, আমার আপনার নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী, আখেরি জামানার পয়গম্বর, উম্মতে মুহাম্মাদের সর্দার, আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, কামা তাদিনু তুদানু, দুনিয়া থাকা অবস্থায় আমার যে উম্মতেরা যেমন নেক আমল করবে, আমার যে উম্মত দুনিয়া থাকা অবস্থায় যেমন আমল করবে, ভালো যদি করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যা যে কেমন কাজ করবে, সে যদি ভালো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালো কাজের প্রতিদান দিবেন। দুনিয়া থাকা অবস্থায় সে যদি বদ কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বদ কাজের প্রতিদান দিবেন। এই হাদিস আমার আপনার নবী স্পষ্ট জানিয়ে দিয়েছেন। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আড়াই হাজারের বাবারা ভাইরা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কথা বললেন? ওই দিনকে ভয় করো যেদিন আমি মালিকের সামনে দাঁড়াতে হবে। কেন এই কথা বললেন? প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আড়াই হাজারের বাবারা ভাইরা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। কেননা ওই দিনটা এমন একটা ভয়ঙ্কর দিন হবে, ওই দিনটা এমন একটা ভয়ঙ্কর দিন হবে যেই দিন তার ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, যেদিন বাবা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, মা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, ভাই ভাইকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি সেই দিন হবে। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, দুনিয়াতে থাকা অবস্থায় আমি আর আপনি যদি কোনো প্রকার বিপদ আপদে পড়ি, দুনিয়া থাকা অবস্থায় আমি আর আপনি যদি কোনো প্রকার ভালো মুসিবতে পড়ি, আমার আপনার ভাইয়েরা, আত্মীয় স্বজনরা, আমার আপনার বাবা মা আমাকে আপনাকে সাহায্য করে, সহযোগিতা করে, কিন্তু ওই দিন কেউ কাউকে সাহায্য করবে না, ওই দিন কেউ কাউকে সহযোগিতা করবে না। প্রিয় ভাইরা আমার, মালিক আমাকে আপনাকে পাঠাইছে দুনিয়াতে নেক আমল করার জন্য, দুনিয়াতে মালিকের গোলামি করার জন্য পাঠাইছে। আমার আপনার ভাই কলিজার টুকটার যুবক বন্ধুরা, একটাবার চিন্তা কইরা দেখেন, যেই মা আমাকে আপনাকে এত ভালোবাসে, এত মায়া করে, মহাব্বত করে, চিন্তা কইরা দেখেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে আপনাকে ভালো না বাসে, ঠিক আমার আপনার বাবা মা আমাকে ভালোবাসে, মায়া করে, মহাব্বত করে, ওই বাবা মা ওই কঠিন পরিস্থিতি, ওই পরিস্থিতিটা এত ভয়ঙ্কর হবে, আমার আপনার বাবা মা আমাকে আপনাকে চিনবে না। বাবার কাছে আপনি যখন যাবেন, আমি যখন যাব, বাবা বলবে কে তুমি, কে? আমি তো তোমাকে চিনি না। বলবে বাবা আমি তোমার সন্তান। সন্তান যখন বাবাকে বাবা বলে ডাকবে, বাবা বলবে কে তুমি, আমি তোমাকে চিনি না। আরে তুমি কি বলতেছো, দুনিয়া থাকা অবস্থায় তো আমি বিবাহ শাদী করি নাই। ওই কঠিন মুসিবতে এত ভয়ঙ্কর হয়ে যাবে, এত মারাত্মক পরিস্থিতি হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আজকে আমার আপনার ভিতরে যদি মালিকের সামনে দাঁড়াতে হবে, এই হিসাব নিকাশ দিতে হবে, মালিকের কাছে, মালিকের সামনে দাঁড়াতে হবে, জবাবদিহিতা করতে হবে, এই চিন্তা, এই ভয় যদি আমার আপনার হৃদয়ে থাকতো, আমি আর আপনি কখনো নামাজ ছাড়তে পারতাম না, আমি আর আপনি কখনো গুনাহ করতে পারতাম না। আজকে আমার আপনার ভিতরে যদি এই ভয় থাকবে, এই ভয় যদি থাকতো যে মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, যে মালিকের সামনে আমাকে হিসাব দিতে হবে, এই ভয় যদি আমাকে আপনার ভিতরে থাকতো, আমি আর আপনি কখনো নামাজ চুরি করতে পারতাম না, রাষ্ট্রের সম্পদ চুরি করতে পারতাম না, রাজনীতির নামে নিজে পেট নীতি করতে পারতাম না, এতিমের হক নষ্ট করতে পারতাম না। আজকে আমার আপনার ভিতরে মালিকের সামনে হিসাব দিতে হবে এই ভয় না থাকার কারণে আমি আপনি গুনাহ করে মালিকের সামনে জবাবদিহিতা করতে হবে, এজন্য আমি জবাবদিহিতা করতে হবে, এই ভয়টা আমার আপনার হৃদয়ে নাই, এজন্যই আমার আপনার হৃদয়ে না থাকার কারণে আমি আর আপনি গুনাহ করি। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিন থেকে মানুষগুলো যখন বিদায় হবে, দুনিয়ার জমিন থেকে যখন মানুষগুলো হয়ে যাবে, বিদায় নিতে হবে, বিদায় নেওয়ার পর আমি মালিকের সামনে যারা দাঁড়াবে, যেই সমস্ত মানুষেরা, দুনিয়ার সমস্ত মানুষেরা আমি মালিকের কাছে হিসাব দেওয়া হবে, হিসাব নিকাশ নেওয়ার পর আমি মালিক দুইটা ব্যক্তিকে, আমি আল্লাহ মানুষদেরকে দুইটা ফাইসালা করব। এক শ্রেণীর লোকদেরকে আমি আল্লাহ তাদের ডান হাতে আমলনামা দিব, আর এক শ্রেণীর লোকদেরকে আমি আল্লাহ বাম হাতে আমলনামা দিব। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা শ্রেণী থাকবে, যেই সমস্ত মানুষেরা ওই শ্রেণীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দলটাকে বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিবেন। ওই দলটা হইল যে সমস্ত মানুষেরা, যে সমস্ত বান্দারা দুনিয়া থাকা অবস্থায় আল্লাহর নবীকে অনুসরণ করে নাই, দুনিয়া থাকা অবস্থায় হযরত ওলামায়ে কেরাম আহলে হক সুন্নত তরিকার ওলামায়ে কেরামদেরকে অনুসরণ করে নাই, কোরআন হাদিস মানে নাই, কোরআনকে নিজের জীবনের সংবিধান বানায় নাই, নিজের নেতা বানাইছে, দুনিয়ার অমুক ভাইকে তমুক ভাইকে নেতা বানাইছে, কিন্তু আমার আপনার কলিজার টুকরা নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা বানায় নাই। ওই সমস্ত ব্যক্তিদেরকে, যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়া থাকা অবস্থায় ঘুষ খাইছে, সুদ খাইছে, বেপরদায় চলছে, বেহাইয়া চলাফেরা করছে, দুনিয়া থাকা অবস্থায় এতিমের মাল নষ্ট করছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে তারা যদি দুনিয়া থাকা অবস্থায় আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি তওবা না করে যায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা যে সমস্ত ব্যক্তিরা দুনিয়া থাকা অবস্থায় মালিকের সাথে শিরক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিবেন, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আরেকটা শ্রেণী হইল আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ডান হাতে আমলনামা দিবেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, যারা ডান হাতে আমলনামা পাবে তারা অনেক খুশি হয়ে যাবে। তারা এত পরিমাণ খুশি হবে, খুশির তাড়নায় খুশির প্রেম পড়িয়া তারা বলবে, দেখো তোমরা আমার আমলনামা দেখো, আমাকে আল্লাহ পাক ডান হাতে আমলনামা দিছে। এরপরে তারা বলেন, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, বলে আমরা দুনিয়া থাকা অবস্থায় বিশ্বাস করেছিলাম যে মালিকের সামনে আমাকে আপনাকে দাঁড়াতে হবে। দুনিয়া থাকা অবস্থায় আমি বিশ্বাস করেছিলাম মালিককে আমার হিসাব নিকাশ দিতে হবে। দুনিয়া থাকা অবস্থায় আমি কি করতেছি না করতেছি সমস্ত সব কিছুর হিসাব মালিকের কাছে দিতে হবে, মালিকের সামনে দাঁড়াতে হবে। এই জন্যই আজকে আমি ওই হিসাব নিকাশ করার কারণে, এটা বিশ্বাস করার কারণে, মালিককে অনুসরণ করার কারণে, মালিককে ভালোবাসার কারণে, মায়া মহাব্বত করার কারণে, মালিকের পীড়িত হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় জীবনযাপন করার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন মুসিবতে আমাকে ডান হাতে আমলনামা দিছে। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এরপরে আরেকটা শ্রেণী হইল আরেক দল, যাকে বাম হাতে দেওয়া হবে। যে সমস্ত ব্যক্তিদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আরেকটা দল যাদেরকে দুনিয়া থাকা অবস্থায় যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবে, ওই দলটা দুনিয়া থাকা অবস্থায় আলেমদেরকে অনুসরণ কইরা চলে নাই, নবীর সুন্নতকে মানে নাই, কোরআনকে নিজের জীবনে সংবিধান বানাই নাই, রাজনীতি করছে আল্লাহর জন্য রাজনীতি করে নাই, রাজনীতি করছে নিজের পেট চালানোর জন্য রাজনীতি করে নাই, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে নাই। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মাহশারে বাম হাতে আমলনামা দিবেন। যে সমস্ত ব্যক্তিরা দুনিয়া থাকা অবস্থায় ঘুষ খাইছে, যে সমস্ত ব্যক্তিরা বেপরদায় বেহায়া চলাফেরা করছে, এতিমের মাল নষ্ট করছে, সুদ খাইছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা বলবে হায় আফসোস করবে, তারা আফসোস করে বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমাকে যদি আমার হাতে আমলনামা না দেওয়া হয়তো আমি জানতামই না, আমি বুঝতামই না আমি কি কাজ করেছি।
ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। যে সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে সম্পদ দিয়েছিল, ধন সম্পদ দিয়েছিল, তারা ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই, তাদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই, আল্লাহর রাস্তায় ব্যয় না করে তারা ব্যাপার অশ্লীল কাজে ব্যয় করছে। ওই সমস্ত ব্যক্তিরা যারা যে সমস্ত ব্যক্তিরা দুনিয়া থাকা অবস্থায় যাকাত দেয় নাই, তারা চিৎকার বলবে, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার সম্পদ কোনো কাজে আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া। তাদের কোনো বাদশাহী, তাদের কোনো ক্ষমতা দুনিয়া থাকা অবস্থা যারা ক্ষমতার পাওয়ার দেখাইয়া ইতিমের উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, আলেমদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, যে সমস্ত ব্যক্তিরা ক্ষমতার চেয়ার পাইয়া মালিককে ভয় পায় নাই, যে সমস্ত ব্যক্তিরা ক্ষমতার চেয়ার পাইয়া মাহফিল করতে দেয় নাই, কোরআনের কথাগুলো হক কথাগুলো স্পষ্টভাবে বলতে দেয় নাই, কাল কিয়ামতের ময়দানে তারাই বলবে, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার আজকে আমার সম্পদ কোনো কাজে আসলো না, আজকে আমার সম্পদ কোনো কাজে আসতেছে না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী, আমার ক্ষমতা কোনো কিছু কাজে আসলো না। তাদের ক্ষমতা, তাদের সম্পদ, টাকা পয়সা সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু কাজে আসবে না। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক বন্ধুরা, আড়াই হাজারের বাবারা, ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই দুনিয়ার মায়া আমাকেও একদিন ত্যাগ করতে হবে, আপনাকেও ত্যাগ করতে হবে। একটা হিসাব স্পষ্ট বুঝে নেন, যেমনিভাবে আমার আপনার ইতিপূর্বের মুরব্বীরা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, একদিন আমাকেও বিদায় নিতে হবে, আপনাকেও বিদায় নিতে হবে। একটা বার চিন্তা করেন, কেন আল্লাহ পাক এই কথা বললেন ওই দিনকে ভয় করো? কেননা ওই দিনটা এত ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যাবে। এই বিজ্ঞান বলে, দুনিয়ার বিজ্ঞান বলে, পৃথিবীর থেকে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যটা থাকা সত্ত্বেও এই সূর্যের তাপ আমি আর আপনি অনুভব করতে পারি না, সূর্যতাপ আমি আর আপনি সহ্য করতে পারি না। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, কাল কিয়ামতের ময়দানে মাহশারে ওই সূর্যটা আমার আপনার মাথার এক হাত বা অর্ধ হাত উপরে চলে আসবে। তখন আমি আর আপনি কেমনে সহ্য করব? তখন আমি আর আপনি কেমনে সহ্য করব ওই কঠিন মুসিবতে? আমি আর আপনি যদি ওই কঠিন মুসিবত থেকে বাঁচতে চাই, আমি আর আপনি যদি ওই কঠিন মুসিবত থেকে বা মুক্তি পেতে চাই, দুনিয়া থাকা অবস্থায় আমার আপনার প্রত্যেকটা মুসলমানের করণীয় হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, মায়া করা, মোহাব্বত করা, রসুলের জন্য জীবন উৎসর্গ করে দেওয়া, রসুলের একটা সুন্নতকে জিন্দা করা, রসুলের প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ায় ধরা। আড়াই হাজারের বাবারা, ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে আমার আপনার সংসারের ভিতরে শান্তি নাই, আজকে আমার আপনার রাজনীতি শান্তি নাই, আজকে আমার আপনার দেশের ভিতরে শান্তি নাই, সমাজের কোনো স্তরে শান্তি পাই না। এর একটা মূল কারণ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করা। আজকে আমি আর আপনি রাজনীতি করি, আল্লাহকে ভালোবাসার জন্য রাজনীতি করি না, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠিত করি না, বাস্তবায়ন করার জন্য রাজনীতি করি না। আজকে আমি আর আপনি সংসার চালাই, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য সংসার চালাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় জীবনযাপন করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে সাংসারিক জীবন চালাইছে, ঠিক তেমনিভাবে আমি আর আপনি সংসার চালাই না, এজন্যই আমার আপনার সংসারে শান্তি নাই। আজকে আমি আর আপনি ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার দিকে তা না তাকাইয়া ব্যবসা করি। ব্যবসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ব্যবসা করছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ না করার কারণে আজকে সমাজে শান্তি নাই, ঘরে শান্তি নাই, বাজারে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, যেটা বলতেছিলাম, ওই কঠিন মুসিবত, এত ভয়ঙ্কর দিন থেকে যদি আমি আর আপনি বাঁচতে চাই, দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, হো ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আমি মালিককে ভয় করো, তোমরা আমি মালিককে ভয় করো এবং আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। দুনিয়া থাকা অবস্থায় সত্যবেদী সত্যকারের যে সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম আছেন, সত্যবাদীদের সঙ্গে চলাফেরা করো। ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে চলাফেরা করো। দুনিয়া থাকা অবস্থায় আমি আর আপনি যদি সত্যবাদীদের সাথে চলাফেরা করি, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সত্যবাদী, ওই সমস্ত আলেম ওলামাদের সাথে আমাকে আপনাকে দাঁড় করাবেন, আমাকে আপনাকে তাদের সাথে হিসাব নেবেন। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক বন্ধুরা, ওই সূর্যের তাপ যখন প্রত্যেকটা মানুষের এক হাত বা অর্ধ হাত উপরে চলে আসবে, তখন মানুষের মগজগুলো ভাতের মারের মতো গুলিয়া গুলিয়া পড়তে থাকবে।
সূর্যের তাপ আমার আপনার সহ্য করার ক্ষমতা নাই। সাধারণভাবে একটা কথা স্পষ্ট বুঝে নেন, দুনিয়া থাকা অবস্থায় এই সূর্যটা দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে থাকা সত্ত্বেও সূর্যের তাপ যদি কোনো প্রকার কোনো দিন একটু বেড়ে যায়, আমি আর আপনি কোনো কোনোভাবে সহ্য করতে পারি না। আমি আর আপনি ভারে ভারে ঠান্ডা পানি খাই, কাল কিয়ামতের ময়দানে কোনো ঠান্ডা পানি থাকবে না, কোনো ছায়া থাকবে না, একটাই পানি থাকবে, সেই পানিটার নাম হয়েছে হাউজে কাউসার। একটাই ছায়া থাকবে, সেই ছায়াটার নাম হয়েছে আরশের ছায়া। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, এই পানি যদি আমি আর আপনি পান করতে চাই, হাউজে কাউসারের এক পেলা পানি যদি পান করতে চাই, আল্লাহ পাক বলেন, রব্বুল আল্লাহ নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর আমার আপনার নবী বলেন, আমার কোনো উম্মত যদি কিয়ামতের ময়দানে মাহশরে আমি নবীর কাছ থেকে হাউজে কাউসারের পানি পান করতে চাই, সে যেন দুনিয়া থাকা অবস্থায় নেক আমল করে এবং আমি নবীকে অনুসরণ করে, আমি নবীকে ভালোবাসে এবং সত্যবাদীদের সাথে চলাফেরা করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানিয়ে দিন আপনার ওই সমস্ত উম্মতদেরকে, যে সমস্ত উম্মতেরা কিয়ামতের ভয়াবহ কঠিন আযাব থেকে বাঁচতে চায়, কিয়ামতের ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচতে চায়, আমি মালিকের জান্নাতে ঢুকতে চাই, আমি মালিকের জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে চাই, আমি মালিককে পেতে চাই, আপনি তাদেরকে ঘোষণা করে দেন তারা যেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তারা যেন আপনাকে অনুসরণ করে। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সব কথার এক কথা, মূল কথা হচ্ছে, আমি আর আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চাই, আমি আর আপনি যদি ডান হাতে আমলনামা পেতে চাই, আমি আর আপনি যদি ওই কঠিন মুসিবতে, ওই কঠিন মুসিবতে কিয়ামতের ময়দানে মাহশরের কঠিন আযাব থেকে আমি আর আপনি যদি আরশের ছায়ার নিচে জায়গা পেতে চাই এবং আল্লাহর নবী বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যদি হাউজের কাউসারের পানি পান করতে চায়, আমার আপনার প্রত্যেকটা মুসলমানের করণীয় হচ্ছে ইন্নাল আবরার লাফি নাঈম, নেক কাজ করা। যদি নেক কাজ করি অবশ্যই আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। ওয়া ইন্নাল ফুজ্জার ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যদি বদ কাজ করি, জেনা করি, ব্যভিচার করি, অত্যাচার করি, জুলুম করি, নির্যাতন করি, নিশ্চয়ই আমার আপনার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে যাবে। অতএব প্রিয় ভাইরা আমার, কলিজার টুকটার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এতক্ষণ যে আলোচনা করলাম, আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অদম গুনাহগারকে পালন করার তৌফিক দান করুক, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মানার তৌফিক দান করুক।